তো আপনাদের এখানে মোবাইল অ্যাক্সেসরিজের কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে smart watch, earbuds, neck band, তারপর হচ্ছে স্মার্ট গ্যাজেট আইটেম যেগুলা সেগুলা, আপনি স্পিকার আইটেম, এছাড়াও যেগুলো ভাইরাল প্রোডাক্ট সেগুলো পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজের A to Z পাওয়া যাবে।
A to Z একদম এভরিথিং সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আলট্রাবাডস ম্যাক্স এবং আলট্রাবাডস প্রো দুটাই পেয়ে যাবেন। মাত্র আমাদের কাছে আলট্রাবাডস ম্যাক্সের প্রাইস আছে মাত্র 200 টাকা।
200।
জি, প্রোর প্রাইস আছে আপনাদের জন্য মাত্র 220 টাকা।
ঠিক আছে।
আলট্রা S9, ultra S9 একদম একদম খুব কিন্তু এখন খুব রানিং প্রোডাক্ট এবং খুবই দুর্দান্ত প্রোডাক্ট।
হুম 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 ক্যামেরা আছে না?
এটা প্রাইস আছে মাত্র জি 3500 টাকা মাত্র, মাত্র 3500 টাকা।
3500।
ডুয়েল ক্যামেরা, সামনে পিছনে ক্যামেরা আছে একদম আপনার হচ্ছে খুবই ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো খুচরা কততে বিক্রি হবে?
এগুলো খুচরা 4500 টাকা বিক্রি হয়, 4500 টাকা জি।
ওকে।
তারপরে H28 plus আছে, দেখেন H28 plus, এটা একটা নিউ মডেল আছে।
হুম হুম
এটার মধ্যে অর্নামেন্টস টর্নামেন্টস সব আছে, সবকিছু সব পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে।
একদম ইউনিক প্রোডাক্ট, ভাইয়া এবং ভাবি দুজনে কিন্তু পড়তে পারবে, যে কাপলদের জন্য।
হুম, ঠিক আছে, কাপলদের জন্য
তারপর দেখেন ক্যাম্পিং লাইট, এটা কিন্তু এখন দুর্দান্ত একটা প্রোডাক্ট, 480 টাকা মাত্র, 480 টাকা জি।
480 টাকা।
তারপর হচ্ছে এখানে একটা বিএড স্পিকার আছে, যেগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, শুধু সেগুলো দেখানোর চেষ্টা করছি।
হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র প্রাইস হচ্ছে আমরা 800 টাকা, অনলি 800 টাকা।
আচ্ছা, ভাইরাল। অনেক সুন্দর
ট্রান্সপারেন্ট আপনি, ট্রান্সপারেন্ট সিস্টেম এটার মধ্যে। জি জি জি।
ট্রান্সপারেন্ট স্পিকার।
আমাদের এটাই এবারে মানে প্রায় সেল হয়েছে আপনার 400 পিসের উপরে।
আচ্ছা, মানে অনেক চাহিদা।
এটা মানে হিউজ পরিমাণ একটা, হ্যাঁ অনেক চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। দেখেন এটা প্রোডাক্টটা, একটা মাউস আছে, গেমিং কিবোর্ড আছে, মানে যারা হচ্ছে হ্যাঁ মাউস প্যাডও থাকবে, যারা হচ্ছে পাবজি টাবজি খেলে ওদের জন্য।
ঠিক আছে। হুম, আচ্ছা, মাউস প্যাডও থাকবে এরকম। ওকে,
জেবলেসে 200 ঘন্টা নেকব্যান্ড আছে, 200 ঘন্টা টানা, এক টানা 200 ঘন্টা চলবে জি, একদম গ্যারান্টি করা, 60 দিনের গ্যারান্টি পাবেন।
200 ঘন্টা। আচ্ছা,
যারা পাইকারি বিক্রি করতে চান বা আমার থেকে নিয়ে অনলাইন ব্যবসা করতে চান তারা কিন্তু পাবেন, কোনো সমস্যা নাই।
আর সাউন্ড কোয়ালিটিও ভালো।
সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো কিন্তু আপনার। এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র 880 টাকায়। মিনি প্রিন্টারগুলো আছে, এগুলো কিন্তু হ্যাঁ প্রিন্টারগুলো যে এটার মাধ্যমে হচ্ছে আপনার, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ছবি তুলে আবার বের করা যাবে এই একটা প্রিন্টারের মাধ্যমে।
মিনি প্রিন্টার দেখিবে একটু। আচ্ছা, হুম, ঠিক আছে।
আর এটার মাধ্যমে হচ্ছে আপনার ওই যে মোবাইলের মাধ্যমে কানেক্ট করলে অ্যাপ্লিকেশন থেকে ওখান থেকে হচ্ছে আপনার ছবি তুলে বের করতে পারবেন।
ওকে। হুম, এই এত কিউট।
ক্যামেরা সহ এটা হচ্ছে প্রিন্টারটা। জি জি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রাইজেল মার্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজ এর অনেক আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আপনাদের এখানে মোবাইল অ্যাক্সেসরিজ এর কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে smart watch, earbuds, neck band, তারপর হচ্ছে স্মার্ট গ্যাজেট আইটেম যেগুলা সেগুলা, আপনি স্পিকার আইটেম, এছাড়াও যেগুলো ভাইরাল প্রোডাক্ট সেগুলো পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজ এর A to Z পাওয়া যাবে।
A to Z একদম এভরিথিং সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা 195 নম্বর দোকান, রাইজেল মার্ট।
ওকে, তো আজকে কিছু ইউনিক কালেকশন থাকবে।
ইউনিক কালেকশন তো সবসময় দেখাই, আমরা যদি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের লাইটিং আইটেম সহ অন্যান্য আদার্স আইটেমের ইউনিক ভিডিও সবসময় থাকে। বাট আজকে আমি কিছু কমন প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে দোকানি বাইরে সবসময় প্রয়োজন হয়।
আচ্ছা, ঠিক আছে।
আর পাশাপাশি যারা রিসেলিং করতে চান, মানে ঘরে বসে বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য আমি কিছু বলার চেষ্টা করবো এবং কিছু দেখানোর চেষ্টা করবো, যাতে করে তারা হচ্ছে বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা করবে বা অথবা যারা উদ্যোক্তা আছে, আশা করি এই ভিডিও যারা দেখবে তাদের লস হবে না, লাভ হবে যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য।
হুম, ওকে ওকে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন আজকের
তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবে ইনশাল্লাহ।
ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ইমতিয়াজ ভাই, ফার্স্টে কোনটা দেখবো আজকে?
প্রথমে যদি দেখাই সেটা হচ্ছে একটা মিনি স্পিকার।
হুম
স্পিকারের মধ্যে ক্যাটাগরি আছে আমাদের কাছে প্রায় আপনার 50টার উপরে।
ওকে
আমাদের সবগুলো যতগুলো প্রোডাক্ট আছে এগুলো আমি শুধু জাস্ট কিছু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো, আর সবগুলো আমাদের গুগল শিট করা আছে অথবা আমাদের ছবি তোলা আছে প্রায়শ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমরা আপনার দোকানে কার্ডটা পাঠিয়ে দিলে অথবা ফেসবুক পেজের লিঙ্কটা বা ওয়েবসাইটের লিঙ্কটা পাঠিয়ে দিলে সবগুলো প্রাইস লিস্ট আমরা আপনাকে সেন্ড করে দেবো।
হুম ওকে,
তো প্রথমে যদি একটা প্রোডাক্ট দেখে, এটা হচ্ছে মাত্র 190 টাকা, JBL এর 190 টাকা M3 একটা স্পিকার।
190 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ হোলসেল প্রাইস।
ঠিক আছে, হোলসেল প্রাইস।
এটা হচ্ছে 887 একটা স্পিকার 220 টাকা এবং কফিটা পড়বে মাত্র 200 টাকা।
হুম হুম আচ্ছা, এটা কমের ভিতরে সবচেয়ে ভালো।
জি জি, কমের মধ্যে সবচেয়ে ভালো। তারপর হচ্ছে এই একটা G63, এটা প্রাইসটা পড়তেছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
হুম 400।
এটার মধ্যে অ্যালার্ম আছে, তারপর হচ্ছে ক্লক সিস্টেম আছে, এরপর হচ্ছে ওয়্যারলেস চার্জিং আছে, এছাড়া হচ্ছে আপনার আদারওয়াইজ অনেকগুলো ফাংশন আছে।
হুম হুম
এগুলো অনলাইনের মধ্যে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে।
এই একটা জিনিস আছে, এটা হচ্ছে মাত্র 1600 টাকা। এটা হচ্ছে কেরিং আপনার হচ্ছে ইয়ারবাডস, যেটার মাধ্যমে ডিজিটাল ডিসপ্লে আছে এবং কি আপনার হচ্ছে কি আপনার এটার মাধ্যমে এক চার্জে আপনার এক মাস কোনো ইয়ারবাডসের charger কথা, হ্যাঁ charger কথা চিন্তা করতে হবে না।
কি এটা? হুম আচ্ছা, একদম ইউনিক।
এগুলো এখন বর্তমানে অনলাইনে খুবই জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু আপনার, যে এগুলো নিয়ে আপনারা চাইলে অনলাইনে অথবা অফলাইনে দুইভাবে ব্যবসা করতে পারেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তারপরে যদি দেখাই, এখানে হচ্ছে কি আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে কি এই দেখেন এই একটা হেডফোন, এটার দাম হচ্ছে মাত্র 230 টাকা।
হুম
এটার মধ্যে কোয়ালিটি আরো আছে, নর্মাল Quality আছে, আরো ভালো কোয়ালিটি আছে।
ঠিক আছে, M10। ওকে,
M28 এর প্রাইস হচ্ছে মাত্র আমরা আপনাদের জন্য 270 টাকা, 270 টাকা জি।
270,
তারপর থাকছে হচ্ছে আমাদের কাছে M68 মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা,
আলট্রাবাডস ম্যাক্স এবং আলট্রাবাডস প্রো দুটাই পেয়ে যাবেন বাসন আমাদের কাছে। আলট্রাবাডস ম্যাক্সের প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা জি।
200।
প্রোর প্রাইস আছে আপনাদের জন্য মাত্র 220 টাকা, 200 এবং 220 টাকা।
ঠিক আছে,
তারপর পেয়ে যাবেন M13, M13 price আছে মাত্র 250 টাকায়, 250 টাকা।
250।
M19 pro price আছে মাত্র 270 টাকায়, মাত্র 270 টাকা প্রাইস আছে।
আচ্ছা, হুম হুম
ডিজিটাল প্লে একটি অসাধারণ আপনার হচ্ছে কি ইয়ারবাডস, এটার মধ্যে হচ্ছে আপনার 200 টাকা করে আমরা প্রাইস আছে।
ঠিক আছে।
রিগার্সির মডেল আছে প্রায় আমাদের কাছে আপনার 40টার উপরে, সবগুলা প্রাইস লিস্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে। সো আমি এগুলো এখন প্রাইস ইন্ডিভিজুয়ালি বলতে চাচ্ছি না, যেহেতু এগুলা প্রাইস হচ্ছে মানে প্রোডাক্ট হচ্ছে অনেকগুলা ডিফারেন্ট কাইন্ডস অফ, এগুলো হচ্ছে একদম কম দামের মধ্যে রিগার্সি।
হুম ঠিক আছে। হুম হুম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইসটা জানতে পারবেন।
জি জি জি। তারপর হচ্ছে MX এর চারটা কোয়ালিটি আছে, দেখেন MX এর এই প্রোডাক্টগুলো চারটা কোয়ালিটি আছে, 480, 480, তারপর 450 টাকা, 480 টাকা, 480 টাকা, 450 টাকা, 32 ঘন্টা, 20 ঘন্টা এবং কি বিভিন্ন মানের একদম।
হুম ঠিক,
আর যারা একটু মনে করেন এগুলো নিয়ে 480 টাকা দিয়ে নিয়ে 1500 টাকা বিক্রি করে, ওগুলো কোনো এত আপনার আহামরি ইয়া না, ব্যাপার না। তারপর হচ্ছে অ্যাপলের সেকেন্ড জেনারেশন থাকবে, অ্যাপলের সেকেন্ড জেনারেশন আছে।
হুম। ওকে।
তারপরে এখানে অ্যাপল সেকেন্ড জেনারেশনের মধ্যে আপনার আবার ইয়া আছে, এনান আছে। এনানের প্রাইস আছে 650 টাকা, ব্ল্যাকটার প্রাইস আছে আপনার হচ্ছে এটার মধ্যে 750 টাকা। ইনানের প্রাইস আছে 800 টাকা এবং 900 টাকা।
ওকে,
ব্ল্যাকটা 900 এবং হোয়াইটটা 800 টাকা। এটার প্রাইস আছে মাত্র 400 টাকা এবং অরিজিনালটা হচ্ছে 750 টাকা।
অরিজিনালটা
অরিজিনালটা 750 টাকা, জি, যেটা হচ্ছে দুবাই মাস্টার কপি এডিশন, একদম টাইটানিয়াম এডিশন, 1:1 হবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে এখানে একটা বিএড স্পিকার আছে, যেগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, শুধু সেগুলো দেখানোর চেষ্টা করছি।
হুম।
এটা প্রাইস হচ্ছে মাত্র প্রাইস হচ্ছে আমরা 800 টাকা, অনলি 800 টাকা।
আচ্ছা, ভাইরাল, ওয়াও, অনেক সুন্দর
ট্রান্সপারেন্ট আর কি, ট্রান্সপারেন্ট সিস্টেম এটার। জি জি জি।
ট্রান্সপারেন্ট স্পিকার। ওকে।
তারপর হচ্ছে আমরা কিছু স্মার্ট ওয়াচ দেখাবো, আলট্রা S9। Ultra S9 একদম একদম কিন্তু এখন খুব রানিং প্রোডাক্ট এবং খুবই দুর্দান্ত প্রোডাক্ট।
হুম হুম হুম।
এটা প্রাইস মাত্র জি 3500 টাকা, মাত্র মাত্র 3500 টাকা।
ক্যামেরা আছে না? 3500।
ডুয়েল ক্যামেরা, সামনে পিছনে ক্যামেরা আছে, একদম আপনার হচ্ছে খুবই ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো খুচরা কততে বিক্রি হবে?
এগুলো খুচরা 4500 টাকা বিক্রি হয়, 4500 টাকা, জি।
ওকে, ঠিক আছে, ভালো একটা প্রফিট করতে পারবেন।
তারপর হচ্ছে অ্যাসেট আলট্রা আছে মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
অ্যাসেট আলট্রা আছে মাত্র 3000 টাকা। এখানে হচ্ছে আরো একটা মডেল আছে অ্যান্ড্রয়েড সিরিজের, এই একটা আছে মডেল।
হুম হুম।
এটার প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য মাত্র 3900 টাকা রাখবো, 3900 টাকা।
আচ্ছা, কি কি আছে এটাতে?
এটার মধ্যে 8 জিবি র্যাম আছে, তারপরে 128 জিবি রোম আছে, তারপরে একদম হচ্ছে হাইডিং ক্যামেরা আছে।
হুম হুম।
হাইডিং ক্যামেরা থাকার কারণে হচ্ছে আপনার চারদিকে মুভ আউট করতে পারবেন।
ওকে।
একদম একটা মোবাইল ফোনের মধ্যে যত কিছু ইউজ করা যায়, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার বা সোশ্যাল মিডিয়া যত কিছু ম্যাটেরিয়াল আছে সবগুলো আপনার হচ্ছে এই একটা ডিভাইসের মধ্যে ইউজ করতে পারবেন, A to Z সবগুলো পাবেন, কেমন?
হুম হুম। আচ্ছা, সব এটাতে ইউজ করতে পারবেন। ঠিক আছে,
এটা গেল একটা। তারপর হচ্ছে 450 টাকা দিয়ে দিচ্ছি আমি কিন্তু আপনার T800 Ultra 2, T900 Ultra 2, মাত্র 450 টাকা, 450 টাকা স্মার্ট ওয়াচ, জি।
মাত্র 450। ঠিক আছে,
তারপর হচ্ছে আমি যদি দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন KW2 Max, প্রায় দেখছি মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
মাত্র।
এটা হচ্ছে আপনার তিনটা বেল্টের মধ্যে, এগুলো কিন্তু অনলাইনে এখন ব্যাপক সাড়া।
ওকে, ঠিক আছে, তিনটা বেল্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনটে বেল্টের মধ্যে। A58 plus, A58 plus সর্বকালীন সর্বনিম্ন প্রাইস রাখবো, সর্বকালীন সর্বনিম্ন প্রাইস রাখবো।
হুম। আচ্ছা, কত রাখবেন এটা?
এটা একটু হাইডেন থাক, ভালো হবে, কেমন?
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জানতে পারবে।
জি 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 জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
কি কি আছে এটা একটু দেখি।
এটার মধ্যে হচ্ছে একটা অর্নামেন্টস আছে, মানে একটা স্মার্ট ওয়াচ আছে, এই একটা আপনার হচ্ছে ঘড়ি আছে, মানে এটা একটা স্মার্ট ওয়াচ আছে মেয়েদের, আবার একটা এমনি অ্যানালগ ঘড়িও আছে, নেকলেস আছে, ব্রেসলেট আছে, কানের ফুল আছে এক জোড়া, তারপরে হচ্ছে হাতের একটা রিং আছে।
হুম হুম। হুম হুম। মেয়েদের। ওকে। হুম হুম।
মানে টোটাল একটা হচ্ছে আপনার মানে প্রিয়তমারে খুশি রাখার জন্য যে একটা সেট প্রয়োজন হয়, ফুলি একটা সেট।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
তো তারপরে যদি দেখা, এখানে হচ্ছে HK9 এর গোল্ডেন এডিশন। HK9 এর গোল্ডেন এডিশন কিন্তু আমাদের কাছে একদম অরিজিনাল গুলো, অথেন্টিক গুলো পাবেন।
হুম।
মার্কেটে যেগুলো কপিগুলো সেগুলো কিন্তু সেল করে না, একদম অরিজিনাল গুলো যেগুলো, এগুলো নিয়ে কিন্তু আপনারা অনলাইনে বিজনেস করতে পারেন।
আচ্ছা,
একদম কালার গ্যারান্টি থাকবে, পুরো 3 মাসে কালার গ্যারান্টি করে দিব আমরা, মানে আমরা কালার গ্যারান্টি করে দিব।
ঠিক আছে।
আর হচ্ছে যারা আমাদের থেকে 5000 টাকারও অধিক বেশি পণ্য নেবে তাদের জন্য আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম। আচ্ছা,
এবং কি একটা প্রোডাক্ট যখন আপনি বিক্রি করতে পারতেছেন না, দেখা গেছে আপনি প্রোডাক্টটা নিছেন 1 মাস 15 দিন হয়েছে বিক্রি করতে পারতেছেন না, আপনার অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আপনাকে প্রোডাক্টটা চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম হুম। চেঞ্জ করে দিবেন তো?
এবং কি আপনার ব্যবসা করতে যাবতীয় যত সহযোগিতা লাগে ইনশাল্লাহ সবকিছু করবো।
হুম।
আপনি যদি রিসেলিং করতে চান, মানে আপনি হচ্ছে অনলাইন উদ্যোক্তা, আপনার হচ্ছে ঘরে বসে ব্যবসা করতে চান, বুস্টিং বুঝেন না, অনলাইন মার্কেটিং বুঝেন না, কিচ্ছু বুঝেন না, কোনো সমস্যা না।
ঠিক আছে। হুম
আমাদের একটা প্যাকেজ আছে 490 টাকা। এটা প্যাকেজের দাম ছিল আগে 990 টাকা, বাট আমাদের এখন মেন অফিস থেকে বলা হয়েছে 490 টাকা প্যাকেজটা প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে।
হুম।
ওখান থেকে আপনি যখন অন্তর্ভুক্ত হবেন, সকল প্রোডাক্টের আমাদের ছবি ভিডিও করা আছে, সকল প্রোডাক্ট।
আচ্ছা।
আপনি শুধু আমরা পেজ ক্রিয়েশন করে, যদি পেজ ক্রিয়েশন না করতে পারেন পেজও আমরা ক্রিয়েশন করে দেবো। ওই 490 টাকা প্যাকেজের মধ্যে আমরা যা যা করা লাগে সব কিছু যাবতীয় করে দেবো।
হুম হুম। ঠিক আছে।
আপনি শুধু ঘরে বসে এগুলো নিয়ে অ্যানালাইজ করবেন আর কোনটা প্রোডাক্ট বিক্রি করতে চান শুধু সেটা খুঁজে বের করবেন।
ওকে,
এরপর ছবি ভিডিও যা লাগে আপনাকে সব কিছু দিব। যে বুস্টিং না করতে পারেন, বুস্টিংও কিভাবে করতে হয় আমাদের বুস্টিং এজেন্সি আছে, সব কিছু আমরা করে দিব। মানে এক কথা হচ্ছে কি, আপনি শুধু নিজের মধ্যে একটা শক্তি রাখা লাগবে যে আমি করতে পারবো, তাহলে করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। এই সার্ভিসটা আপনারা নতুন করছেন না?
জি জি জি, এটা হচ্ছে আমাদের রিসেলিং সার্ভিস।
ঠিক আছে।
তারপর হচ্ছে কি, আমি যদি দেখাই এখানে, আমি আবার আমার পাইকারি ভাইদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই।
হুম।
এটা হচ্ছে বুঝতে পারবেন 7 in 1, 7 in G 7 in 1, এটার প্রাইস আছে মাত্র 850 টাকা, 850 টাকা।
okay, 7 in 1, 850,
সি ওয়াই ষাটের প্রাইস আছে মাত্র 800 টাকা।
800।
এখন বর্তমানে হচ্ছে যেহেতু আপনার হচ্ছে রমজান, মায়ের রমজান, সেক্ষেত্রে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচগুলো প্রচুর পরিমাণে যাবে, প্রচুর পরিমাণে যাবে।
হুম।
এই একটা স্মার্ট ওয়াচ দেখানো হয় না, বাট বলা হয়েছিল তখন এই যে কালার গ্যারান্টি করা এই স্মার্ট ওয়াচটা পাওয়া যাচ্ছে মাত্র আমরা 1250 টাকা, অনলি 1250 টাকা।
ওকে, 1250।
সিরিজ 10-এর একটা মডেল পাওয়া যাচ্ছে 850 টাকা, সিরিজ 10-এর এই মডেলটা, জি 850।
হুম। ঠিক আছে, এটা 850।
তারপরে H28 plus আছে, দেখেন H28 plus, এটা একটা নিউ মডেল আছে, এটার মধ্যে অর্নামেন্টস টর্নামেন্টস সব আছে, সবকিছু সব পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম। ওকে।
একদম ইউনিক প্রোডাক্ট, ভাইয়া এবং ভাবি দুজনে কিন্তু পড়তে পারবে, যে কাপড়দের জন্য।
হুম। ঠিক আছে, কাপলদের জন্য।
জি, দোকানি বাইরে কিন্তু একদম সুন্দর মতো এগুলো বিক্রি করতে পারবে।
ঠিক আছে।
এগুলো সবগুলো আপডেট সিরিজের মডেলগুলো আমি শো করতেছি, যেগুলো শো করতেছি।
হুম, নতুন আসছে।
জি, এই যে একটা সিরিজ আছে, আর আবার আরেকটা নিউ আপডেট সিরিজ, এখানে আবার আরেকটা আছে, এই যে এই জিনিসটাও আছে একদম নিউ, খুবই আপডেট।
ওকে। হুম। ঠিক।
আপনার হচ্ছে কম্বো, কম্বো বললেই চলে, কম্বো।
কম্বো।
এই যে একদম স্মার্ট ওয়াচ আছে, ইয়ারবাডস আছে, তারপর বেল্ট আছে, একটি স্টিলের স্টেপ, মানে মোট 8টা স্টেপ আছে, ইউনিক ইউনিক স্টেপগুলো আপনাদের জন্য আছে, ভাইয়াদের জন্য আছে, ইয়ারবাডস আছে, ট্রান্সপারেন্ট স্মার্ট ওয়াচ কাভার আছে, এখানে আপনার হচ্ছে স্টিলের স্টেপ আছে, ME13 আছে।
হুম, অনেকগুলা বেল্ট হয়ে যাবে। হুম হুম। ওকে।
এবারে নিউ সিজনের কিছু স্মার্ট ওয়াচ মাত্র 780 টাকা রাখবেন, 780।
হুম হুম। 780 টাকা।
যদি কোয়ান্টিটি নেন আরো কম রাখবেন ইনশাল্লাহ। সবগুলো প্রোডাক্টের মধ্যে কোয়ান্টিটি যদি নেন তাহলে আরো কম পড়বে। M20 এগুলো একদম Update সিরিজের, দেখেন এটা কিন্তু আপডেট সিরিজের, এগুলো এবারে সিরিজের, সব এবারে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, শো করার চেষ্টা করছি।
M20। হুম।
দেখেন তিনটা বিল্ডের মধ্যে এবারে প্রোডাক্ট M19, তারপর যদি দেখেন HK9 Ultra আছে, HK10 Pro Plus আছে, হ্যাঁ সব লেটেস্ট।
ঠিক আছে। হুম। ওকে, সব লেটেস্ট।
এই দেখেন এটাও আছে, ME10 আছে।
হুম হুম।
এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু মানে ভালোভাবে সেল করতে পারেন।
ঠিক আছে ভাই, রাউন্ড শেপের ভিতরে কিছু আছে?
আর রাউন্ড শেপের মধ্যে এবার আমাদের প্রোডাক্ট আনা হয়নি, তারপর রাউন্ড শেপের মধ্যে এবার আমরা প্রোডাক্ট সামনে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সামনে আসবে।
প্রোডাক্টের অর্ডার দিয়ে আসলে বা ঈদের আগে আগে আসে না, যেহেতু এখন একটু ট্যাক্স ট্যাক্স নিয়ে ঝামেলা হতে হয়েছে, সেজন্য অনেকগুলো স্মার্ট ওয়াচ আমরা পাইনি।
হুম হুম। ওকে,
ইনশাল্লাহ এগুলো কোরবানি ঈদের আগে আগে কালেকশনগুলো হ্যাঁ পেয়ে যাবো।
পেয়ে যাবেন। ঠিক আছে।
তোমার দেখে ক্যাম্পিং লাইট, এটা কিন্তু এখন দুর্দান্ত একটা প্রোডাক্ট, 480 টাকা মাত্র, 480 টাকা জি।
480 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা হিউজ পরিমাণ মাইক্রোফোন কালেকশন পাবেন, মাইক্রোফোন কালেকশন পাবেন, অনেক অনেক পাবেন।
ওকে, ল্যাম্প। আচ্ছা, অনেক কালেকশন কিন্তু।
মাইক্রোফোনের একদম স্টুডিও কালেকশন হতে শুরু করে আপনার হচ্ছে যারা সাংবাদিকতা করেন, তাছাড়া যাদের মাদ্রাসার জন্য, মসজিদের জন্য বা স্টুডিও সেট আপ করবেন তাদের জন্য ফুললি একটা আমাদের প্যাকেজ করা আছে, কোনো সমস্যা নাই।
হুম হুম, ঠিক আছে।
K8, K9 এগুলো কিন্তু আপনার হচ্ছে আগের মডেল। K8 এর প্রাইস হচ্ছে 220 টাকা, K9 এর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা জি।
আচ্ছা,
তারপরে উলেনজি J12 এগুলো হচ্ছে আপনার মাত্র 300 টাকা প্রাইস যাচ্ছে।
2300।
অফিসিয়াল আছে, আনঅফিসিয়ালও আছে। এই যে SX21, 22 এগুলো বর্তমানে ভাইরাল প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা।
SX8, SX9 viral product, বয়ার 2 বছর ওয়ারেন্টি শো আছে।
হুম, বয়ের মডেল কত ভাই?
আবার এই যে দেখেন হচ্ছে B2 জি।
B2। ওকে।
তারপর বয়া লিঙ্ক আছে, এখানে বয়া MM আছে। আমরা যে বর্তমানে মাইক্রোফোন দিয়ে কথা বলছি ভাইয়ের জন্য, সেটা কিন্তু বয়া লিঙ্ক। এগুলো কিন্তু আপনারা আমার থেকে হোলসেলে পেয়ে যাবেন।
হুম হুম,
যারা হোলসেলের জন্য কাজ করতে চান বা যারা হচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েশন করবেন, তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
ঠিক আছে।
তাছাড়া যদি দেখাই, এদিকে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ লাইটিং আইটেম আছে, কিন্তু আপনাদের অনেকগুলো লাইটিং আইটেম আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু বর্তমানে আমার মার্কেটে খুবই প্রচলিত, 5 in 1 gaming combo, PUBG যারা খেলে তাদের জন্য কিন্তু এই একটা প্রোডাক্ট কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ 5 in 1 combo.
আচ্ছা, 5 in 1 combo.
এটা পরে দেখালে আপনি বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, আমাদের একটু আনবক্সিং করে দেখান।
এই দেখেন, এটাই আমাদের, এটাই এবারে মানে প্রায় সেল হয়েছে আপনার 400 পিসের উপরে।
আচ্ছা, মানে অনেক চাহিদা।
এটা মানে হিউজ পরিমাণ একটা, হ্যাঁ অনেক চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। দেখেন এটা প্রোডাক্টটা, একটা মাউস আছে, গেমিং কিবোর্ড আছে, মানে যারা হচ্ছে হ্যাঁ মাউস প্যাডও থাকবে, যারা হচ্ছে পাবজি টাবজি খেলে ওদের জন্য।
ঠিক আছে। হুম, আচ্ছা, মাউস প্যাডও থাকবে এরকম।
দেখছেন ফুলি একটা, এটা এগুলো গেম খেলার জন্য আর কি, যারা গেমস খেলে মোবাইলের মাধ্যমে কানেক্ট করে।
ঠিক আছে। আচ্ছা, কিবোর্ডটা সুন্দর তো ভাই। হুম
এখানে হচ্ছে পিসি টাইপটা আছে।
হুম,
তো ফুলি এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে আপনারা অনলাইনে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে,
আমাদের এগুলো নিয়ে ইন্ডিভিজুয়াল রিভিউ করা আছে, মানে আপনাদের একটা একটা প্রোডাক্ট থেকে প্রায় আপনার 400 টাকা সর্বনিম্ন গ্যাপ পাবেন, ওরকম করে ভিডিও করা আছে ইনশাল্লাহ। প্যাকেজে অন্তর্ভুক্ত হলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
তারপরে যদি দেখাই, এদিকে হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচের কালেকশন আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হুম হুম,
আর এখানে হচ্ছে কিছু নিকব্যান্ড দেখানো যায়, এদের যেমন ধরেন Lenovo 05EX মাত্র 160 টাকা, 160 টাকা।
160।
এর 45 ঘন্টা এটা আছে, 40 ঘন্টা এটা 380 টাকা, 40 ঘন্টা, 45 ঘন্টা পড়বে 400 টাকা।
হুম, 45 ঘন্টা থাকবে। জেনুইন থাকবে তো?
জেনুইন 1000% জেনুইন প্রোডাক্ট, যেটা বলবো জেনুইন সেটা জেনুইন।
আচ্ছা। হুম,
এই যে এখানে আছে 40 ঘন্টা 45 ঘন্টা, মানে সবগুলো শিট আছে, শিটে আপনারা বুঝতে পারবেন। রিগার্সির মডেলও আছে প্রায় আপনি 20টার উপরে।
ঠিক আছে।
উশি 20F আছে, উশি EN ইয়ে আছে, আপনার এই E13 আছে, যেটা 660 টাকা রাখতেছি মাত্র, 660।
660 টাকা।
এগুলো অনলাইনে বিক্রি হয় আপনার 1250 টাকার উপরে।
ওকে,
জেবলেসে 200 ঘন্টা নিকবেন আছে, 200 ঘন্টা টানা এক টানা 200 ঘন্টা চলবে জি, একদম গ্যারান্টি করা, 60 দিনের গ্যারান্টি পাবেন।
200 ঘন্টা। আচ্ছা,
যারা পাইকারি বিক্রি করতে চান বা আমার থেকে নিয়ে অনলাইন ব্যবসা করতে চান তারা কিন্তু পাবেন, কোনো সমস্যা নাই।
আর সাউন্ড কোয়ালিটিও ভালো।
সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো কিন্তু আপনার। এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র 880 টাকায়।
880 টাকা।
তারপর 120 ঘন্টা একটা আছে মাত্র 650 টাকায়, 650 টাকা।
ঠিক আছে।
এদিকে যদি দেখেন কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, দেখেন গ্যাস ট্যাগগুলো কিন্তু এখন অনলাইনের মধ্যে খুব ভাইরাল এগুলা।
হুম হুম, আচ্ছা, গ্যাস লাইট।
তারপরে এই যে কুলারগুলো এখন কিন্তু কুলার চলবে, মোবাইলের পিছনে যে কুলারগুলো লাগায় এগুলো কিন্তু এখন চলবে।
হুম হুম হুম,
EX2, EX2 Go, EX2 Pro, EX2 Ultra, সব মডেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা দেখেন মিনি প্রিন্টার আছে, মিনি প্রিন্টার আছে, WGPS আছে, মাত্র 1300 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা মোবাইল কুলার না? হুম।
WGPS 10,400 অ্যাম্পিয়ারের মিনি প্রিন্ট, এগুলো হচ্ছে মিনি পকেট রাউটার, এগুলো বর্তমানে খুব চাহিদা সম্পূর্ণ।
ওকে। হুম।
তারপর হচ্ছে আবার এই যে মিনি প্রিন্টারগুলো আছে, এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রিন্টারগুলো এই যে এটার মাধ্যমে হচ্ছে আপনার এটা হচ্ছে ইনস্ট্যান্ট ছবি তুলে আবার বের করা যাবে এই একটা প্রিন্টারের মাধ্যমে।
মিনি প্রিন্টার দেখি ভাই একটু। আচ্ছা। হুম। ঠিক আছে।
আর এটার মাধ্যমে হচ্ছে আপনার ওই যে মোবাইলের মাধ্যমে কানেক্ট করলে অ্যাপ্লিকেশন থেকে ওখান থেকে হচ্ছে আপনার ছবি তুলে বের করতে পারবেন।
ওকে। হুম। এই যে এটা হচ্ছে মিনি প্রিন্টার। হ্যাঁ।
জি, আশা করি আপনি হচ্ছে প্রোডাক্ট পারচেস করেন আর না করেন, যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাদের শপে আসতে পারেন।
হুম
আমি আমাদের শপের ঠিকানা আবারও বলছি, যারা চিনবেন না তারা দয়া করে এইটা মনে রাখবেন, ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেটে আসবেন, আসে চতুর্থ তলা আসবেন।
হুম
যদি না চিনেন দয়া করে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো, মানে আমাদের দোকানে আসার জন্য কিভাবে আসা লাগে ওটা আমরা আপনাকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম।
এই ক্যামেরার সহ এটা হচ্ছে প্রিন্টারটা।
আচ্ছা, এত কিউট।
জি জি, খুবই একটা কিউট প্রিন্টার।
আচ্ছা, ঠিক আছে, মানে ইউনিক কালেকশন সব আপনার কাছে পাওয়া যাবে।
তো জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন। পাওয়ার ব্যাংকের মধ্যে কিন্তু আপনারা দেখেন 10,000 20,000 বাসুসের অ্যাঙ্কারের সবগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম।
ওভারহেড এ আছে আপনার, আবার এ সব প্রোডাক্ট আছে।
ওকে।
তো ইনশাল্লাহ একটা দোকান গোছাতে গেলে যা যা লাগে মেমোরি কার্ড, পেন ড্রাইভ সবগুলো লিস্ট করা আছে।
হুম
এদিকে মেমোরি কার্ড, পেন ড্রাইভের সব লিস্ট করা আছে, সব পেয়ে যাবেন।
হুম।
এখানে কিন্তু স্মার্ট ওয়াচ আছে, অনেক অসংখ্য বেল্ট আছে।
বেল্ট আছে, হ্যাঁ।
জি জি। তারপর এখানে যে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে এই যে কম দামি ইয়ারবাডসগুলো আছে, উশি কিন্তু অরিজিনালটাও আছে, C100, হ্যাঁ অরিজিনালটাও আছে, কপিটাও আছে, এটাও আছে আপনার।
আচ্ছা, ইয়ারফোনও পেয়ে যাবেন কম দামে। হুম
এগুলো আপনার 60 টাকা, 65 টাকায়, 30 টাকা, 31 টাকা, 32 টাকা বিভিন্ন ধরনের মানে হেডফোন আছে।
হুম।
তো জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, 30 টাকা হেডফোন পাওয়া যায়। আচ্ছা।
তো আসলে দেখাতে গেলে সবগুলা আপনার ভিডিওটা খুব লং হয়ে যাবে, তো আমরা শর্টকাটের মধ্যে এতটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি দোকানে আসবে, ভিজিট করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হুম
এখন যেহেতু পবিত্র মাহে রমজান, এখন উদ্দেশ্য করে এই 2-1 দিন 3 দিনের মধ্যেও আপনি যদি 5-10 হাজার টাকা নিয়ে উদ্যোক্তা হয়ে যদি উদ্যোগ নিয়ে নামেন, তাহলে আশা করি একটা ভালো কিছু করতে পারবেন, যদি একটু অদম্য শক্তির প্রয়োজন।
হুম হুম। ওকে,
আর আপনার হচ্ছে যারা ডিজিটালি কিছু করতে চান তারাও আমাদের থেকে সহযোগিতা নেবেন, আমরা একদম ইন্ডিভিজুয়ালি বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আর এই বিজনেসটা করতে বেশি পুঁজি লাগে না।
তো আজকে এতটুকু আর কি ইনশাল্লাহ। বেশি আহামরি পুঁজি লাগে না ভাই, এখানে পুঁজির কোনো কিছু নেই। এখানে মনে করেন আপনার হচ্ছে আগ্রহ প্রয়োজন। আর যদি বিজনেস একবার স্টার্ট করা, যদি দেখেন যে আপনার আসলে মিড পয়েন্ট আছে, ভালো পয়েন্ট আছে, তখন আপনাকে পুশ করার জন্য অনেক মানুষ আসবে।
হুম হুম। ওকে।
কিন্তু আপনাকে starting point is hardest point, যেটা মানে একদম সবকিছুর মধ্যে বিগিনিং যখন আপনি থাকবেন, যখন আপনি শুরুর দিকে থাকবেন, তো ওইটা হচ্ছে আপনার সবচেয়ে বড় মানে সমস্যার পয়েন্ট থাকে।
হুম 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 হুম।
আপনি যখন একটু সমস্যাটা মানে সারাই ফেলবেন, তখন আপনাকে সবকিছু ইজি ইজি মনে হবে।
কাটিয়ে উঠবেন।
তো এই কারণে হচ্ছে বিজনেস করতে গেলেও প্রত্যেকটা পয়েন্টে হোঁচট খাওয়া লাগে।
হুম।
আপনি লস খাবেন, লাভ খাবেন, লাভ খাবেন, লস খাবেন, করতে করতে শিখতে হবে। কিন্তু যদি ভয় পায় যদি বসে থাকেন তাহলে হবে না।
ঠিক আছে।
যদি উদ্যোক্তা হওয়ার চিন্তা আপনার থাকে তাহলে মনের মধ্যে মনোবল নিয়ে কাজ করতে হবে। আর ইনশাল্লাহ যতটা আমরা আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ আপনি পরবর্তীতে কি করা লাগে না করা লাগে এটা আমরা আপনার আমাদের থেকে অ্যাডভাইস নিতে পারবেন।
ঠিক আছে। আপনারা যারা mobile accessories business করার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু রাইজেল মার্টের সাথে কাজ করতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রাইজেল মার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।